বন্ধুরা, কবুতর হলো এক প্রকারের জনপ্রিয় গৃহপালিত পাখি। এর মাংস খুবই সুস্বাদু হয়ে থাকে। প্রাচীনকালে কবুতরের মাধ্যমে চিঠি আদান প্রদান করা হতো। কবুতর উড়ানোর প্রতিযোগিতা প্রাচীনকাল থেকে অদ্যবধি প্রচলিত আছে। গৃহপালিত কবুতরের বৈজ্ঞানিক নাম হলো কলম্বা লিবিয়া ডোমেস্টিকা। গবেষণায় দেখা যায় যে কবুতরের গৃহপালন প্রায় দশ হাজার বছর আগে থেকেই শুরু হয়েছিল। পৃথিবীতে প্রায় দুইশো জাতের কবুতর পাওয়া যায়, যার মধ্যে বাংলাদেশে তিরিশ প্রকারের কবুতর রয়েছে। বাংলাদেশের জলবায়ু এবং বিস্তীর্ণ শস্যক্ষেত্র কবুতর পালনের জন্য অত্যন্ত উপযোগী। পূর্বে কবুতরকে সংবাদবাহক ও খেলার পাখি হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে কবুতর পুষ্টি সরবরাহ, সমৃদ্ধি, শোভাবর্ধনকারী এবং বিকল্প আয়ের উৎস হিসেবে ব্যবহৃত হচ্ছে। এদের সুষ্ঠু পরিচর্যা, রক্ষণাবেক্ষণ এবং ব্যবস্থাপনার মাধ্যমে সঠিকভাবে প্রতিপালন করে আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখা যায়। কবুতর প্রতিপালন এখন শুধু শখ ও বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং তা এখন একটি লাভজনক ব্যবসা হিসেবে পরিগণিত হয়েছে। কবুতর বাড়ি ও পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করা ছাড়াও অল্প খরচে এবং অল্প ঝামেলায় প্রতিপালন করা যায়। প্রাচীনকালে যখন দুর্গম কোনো প্রান্তে ডাক পিয়নরা পৌঁছাতে পারতেন না, সেখানে বার্তা পাঠানোর জন্য কবুতর ছিল একমাত্র অবলম্বন। এর জন্য তাদের প্রশিক্ষণ দেয়া হতো। বার্তা পাঠানোর জন্য সেনাবাহিনীতেও কবুতর একটা যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো। বাংলাদেশে কবুতরের জাতের মধ্যে গিরিবাজ খুবই জনপ্রিয়। তাছাড়া রয়েছে সিরাজি জাতের এক প্রকার জনপ্রিয় কবুতর, যে কবুতরের উৎপত্তিস্থল সুদূর লাহোরে এবং অনেকেরই ধারণা এই কবুতরের নাম নবাব সিরাজউদ্দৌলার নামের সাথে মিল রেখে রাখা হয়েছে। বন্ধুরা, সিরাজি কবুতর আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরকমই মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।